প্রতিটা প্রজন্মেই কিছু মানুষ আসে যারা শুধু বেঁচে থাকে না, তারা সময়কে ছাপিয়ে কিংবদন্তি হয়ে ওঠে। 90-এর দশকে বাংলাদেশে যখন সিনেমা ধীরে ধীরে হারাচ্ছিল তার আলো, তখন এক যুবক এসে যেন পুরো পর্দায় আগুন জ্বালিয়ে দিলেন। তার হাসি ছিল নিঃশব্দে ঝড় তোলার মতো, তার চোখে ছিল এক অদ্ভুত জাদু। তিনি ছিলেন সালমান শাহ। নামটা উচ্চারণ করলেই এখনও কোটি মানুষের মনে কাঁপন ধরে যায়। কিন্তু এই তারকার জীবন ছিল না কেবল আলো আর ক্যামেরার গল্প, ছিল এক সংগ্রাম, এক নিঃসঙ্গ লড়াই আর এক অসমাপ্ত গল্পের ইতিহাস। হ্যালো বন্ধুরা, আমি Ashik Jaki, welcome to BioMotiveX, যেখানে আমরা বলি তাদের গল্প যারা নিজেদের স্বপ্ন দিয়ে লিখেছেন ইতিহাস। আজ আমরা যাচ্ছি সময়ের পেছনে, যেখানে জন্ম হয়েছিল এক অসাধারণ নায়কের, যিনি জন্মেছিলেন মানুষ হিসেবে, কিন্তু চলে গেছেন কিংবদন্তি হয়ে। তিনি ছিলেন সালমান শাহ। চলুন শুরু করি সালমান শাহের গল্প, এক মানুষ, এক রহস্য, এক চিরন্তন অনুপ্রেরণা। 1971 সালের 19শে সেপ্টেম্বর বাংলাদেশের সিলেট জেলার দিরাই উপজেলার দাউদপুর ইউনিয়নের এক গ্রাম। সেই দিন জন্ম নেন শাহরিয়ার চৌধুরী ইমন, যিনি একদিন পুরো দেশকে চমকে দেবেন সালমান শাহ নামে। তার বাবা ছিলেন ব্যবসায়ী, মা ছিলেন স্নেহময়ী গৃহিণী। ছোটবেলা থেকে তিনি প্রাণবন্ত, হাসি খুশি, খেলাধুলা আর অভিনয়ে ছিলেন আগ্রহী। বাড়ির সবাই চাইতো ইমন বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সে সময় ছোট ইমন আয়নার দিকে তাকিয়ে বলতো, আমি একদিন টিভিতে আসব। কেউ হাসতো, কেউ বিশ্বাস করতো না, কিন্তু ভাগ্য তখন নীরবে লিখে দিচ্ছিল ইতিহাস। ইমনের পড়াশোনা শুরু হয় খুলনার বয়রা মডেল হাই স্কুলে, পরে চলে আসেন ঢাকায়। আরব মিশন স্কুল থেকে মাধ্যমিক শেষ করেন, তারপর আদমজী ক্যান্টনমেন্ট কলেজে উচ্চ মাধ্যমিক। কলেজে পড়ার সময় তিনি নিজেকে আলাদা করে তুলতে শুরু করেন। তার চোখে ছিল আত্মবিশ্বাস, কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি গাইতেন, নাটকে অভিনয় করতেন, বন্ধুদের আনন্দ দিতেন। কেউ কেউ তখনই বুঝে গিয়েছিল এই ছেলেটি সাধারণ নয়, কিন্তু পরিবার তখনও চায়নি ছেলেটা সিনেমায় যাক। তবুও সালমান শাহ সাহস হারাননি। তিনি ধীরে ধীরে ঢাকার মিডিয়ার আশেপাশে ঘুরতে শুরু করেন। টিভি নাটকে ছোট ভূমিকা পান, আর সেখান থেকে শুরু তার পর্দার যাত্রা। সালমান শাহ প্রথম জনপ্রিয়তা পান পাথর সময় নামক একটি নাটকে। সেখানে তার উপস্থিতি, চোখের দৃষ্টি আর সংলাপ বলার স্টাইল দর্শককে মুগ্ধ করে দেয়। এর কিছুদিন পরেই ভাগ্য দরজা খুলে দেয়। 1993 সালে তিনি সুযোগ পান কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
এই ছবিতে তার বিপরীতে ছিলেন নবাগত নায়িকা মৌসুমী, এবং যা ঘটল তা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক বিস্ফোরণ। মুক্তির পর মানুষ সিনেমা হলে ভিড় করল শুধু সালমান শাহকে দেখতে। নায়ক হিসেবে তার স্টাইল, রোমান্স, সংলাপ সবকিছু নতুন, অন্যরকম, তরুণ প্রজন্মের কাছাকাছি। সেই সময় দর্শকরা বলেছিল, এই ছেলেটাই আমাদের সময়ের নায়ক।
এরপর একে একে আসে দেনমোহর, অনুতপ্ত, স্বপ্নের ঠিকানা, বিচার হবে, তোমাকেই চাই, প্রেম যেভাবে যায়। প্রতিটি ছবি হিট, প্রতিটি গান দর্শকের হৃদয়ে। মাত্র 3 বছরে 27টি সিনেমা, প্রতিটি ছবিতে নতুন লুক, নতুন রোমান্স, নতুন অভিনয় কৌশল। তিনি হয়ে গেলেন বাংলাদেশের প্রথম মডার্ন হিরো। তার ডায়লগ আজও মানুষের মুখে মুখে। মিডিয়ার বাইরে তার জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে স্কুল কলেজে ছেলেরা তখন তার মতো চুল কাটতে শুরু করে, মেয়েরা প্রেমের চিঠিতে তার নাম লিখত। তিনি শুধু নায়ক ছিলেন না, ছিলেন এক সাংস্কৃতিক বিপ্লবের প্রতীক। সালমান শাহ 1992 সালে প্রেম করে বিয়ে করেন সামিরা হককে। তাদের সম্পর্ক ছিল আবেগে, ভালোবাসায় ও ঝড়ে ভরা। একজন সিনেমা তারকা হিসেবে ব্যস্ত জীবন, মিডিয়ার চাপ, গসিপ, পেশাগত চাপ সব মিলিয়ে তার ব্যক্তিগত জীবনও হয়ে উঠেছিল তীব্র। কিন্তু সালমান শাহ কখনোই তার স্ত্রীকে অবহেলা করেননি, বরং তিনি বারবার বলতেন, পরিবার আমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু এই জনপ্রিয়তার পেছনে চলছিল নীরব যুদ্ধ। সালমান শাহ ছিলেন সংবেদনশীল মানুষ। মিডিয়ার চাপে, গুজবে, ক্যারিয়ারের প্রতিযোগিতাও তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। তার ঘনিষ্ঠজনেরা পরে বলেছিলেন, তিনি অনেক সময় একা একা বসে থাকতেন, চুপচাপ কিছু ভাবতেন। তখনও কেউ ভাবেনি এই নীরবতা একদিন ঝড় হয়ে আসবে। 1996 সালের 6 সেপ্টেম্বর সকাল 9টা ঢাকার নিউ ইস্কাটন রোডের একটি ফ্ল্যাটে সবাই অবাক হয়ে দেখল সালমান শাহ আর নেই। খবর ছড়িয়ে পড়ল মুহূর্তে, সালমান শাহ আত্মহত্যা করেছেন। কিন্তু পুরো দেশ বিশ্বাস করল না। লাখো মানুষ বলল, না, এটা আত্মহত্যা হতে পারে না। আজও সেই রহস্যের সমাধান হয়নি। 2025 সালে এসেও তার মৃত্যুর রহস্যে নতুন মোড় নিয়েছে। কেউ বলেন এটি হত্যা, কেউ বলেন চাপের ফল। যাই হোক, সত্য একটাই, বাংলা চলচ্চিত্র হারিয়েছে তার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রকে। সালমান শাহ মারা গেলেও তার নাম বেঁচে আছে কোটি হৃদয়ে। প্রতিটি তরুণ আজও বলে, আমি সালমান শাহ হতে চাই। তার ছবির সংলাপ, গান, স্টাইল আজও টিকটক, ফেসবুক, ইউটিউবে ভাইরাল হয়। 28 বছর পরও তিনি অমর। তার জীবন শেখায়, সময়ের দৈর্ঘ্যে নয়, অর্জনের গভীরতা মানুষ অমর হয়। আপনি যদি কখনো মনে করেন জীবন কঠিন, যদি মনে হয় সবাই ভুল বুঝছে, তাহলে একবার মনে করুন সালমান শাহের জীবনকে। তিনি হার মানেননি, সময়ের ভিতরে জিতে গেছেন, মৃত্যুর পরেও বেঁচে আছেন। আজ আপনি আপনার স্বপ্নে আলো দিতে পারবেন যদি তার মতো বিশ্বাস রাখেন নিজের উপর। আজকের গল্পটি যদি আপনার মন ছুঁয়ে যায় তবে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অনুভূতি, আর সাবস্ক্রাইব করুন যেন এমন আরও অনুপ্রেরণামূলক গল্প মিস না করেন। মনে রাখবেন, নায়করা মারা যান না, তারা গল্প হয়ে বেঁচে থাকে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।